আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন তাহলে শুরু করি। কড়াই গরম করে প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটি গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। লাল লাল হওয়া পর্যন্ত, ব্রাউন কালার হওয়া পর্যন্ত। পেঁয়াজের যখন কাঁচা ভাবটা চলে যাবে তখন এখানে আমি রসুন বাটা চার টেবিল চা চামচ, এক টেবিল চা চামচ আদা বাটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই পর্যায়ে এসে এখানে অন্যান্য মশলাগুলো আমি দিয়ে দেব। এখানে আমি এক টেবিল চা চামচ গুঁড়ো মশলা, হলুদ, জিরা বাটা, লবণ, দুইটা তেজপাতা এবং দুইটা ডালচিনি ও তিন চারটা এলাচ দিয়েছি। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে ভেজে নেব। অল্প পরিমাণ পানি দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাটা যখন এরকম তেল ওঠা ভাব চলে আসবে তখন আগে থেকে ধুয়ে রাখা ডাল ও চালগুলো আমি মশলার ভিতরে দিয়ে সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ না চালটা ভাজা এক একটা হয়ে যায় এবং চালের গায়ে থেকে তেল না বের হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। যত বেশি ভাজা হবে তত বেশি সুস্বাদু হবে খিচুড়িটা, এবং চাল যত বেশি সুন্দর করে ভাজা হয় খিচুড়ি তত এক একটা করে ঝরঝরে হয়। আগে থেকে পানি গরম দিয়ে রাখছিলাম, এখানে আমি পানিতে সে ভেজে রাখা চালগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা উঠে দেখতে পাচ্ছেন পানিটা আমি কেমন দিয়েছি। রাইস কুকারে দিয়েছি যাতে সুন্দর করে হয়ে যায় এবং রাইস কুকারে অনেক সুন্দরভাবে রান্না হয়। আমার ফ্রিজে একটু মাংস রাখা ছিল, সেটুকু এর ভিতরে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। এ পর্যায়ে এসে আমি এখানে দুইটি এক টেবিল চা চামচ জিরা গুঁড়া ও গরম মশলা গুঁড়া দিয়ে দেবো এবং তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারটা আসার জন্য এবং আসার জন্য এবং কালারটা যেন সুন্দর হয় এই জন্য। কিছুক্ষণ ঢেকে রেখে রান্না করে নেব। প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন পানি প্রায় শুকিয়ে এসেছে। এটি আরও কিছুক্ষণ এভাবে রান্না করে নেব এবং সুইচটি বন্ধ করে কিছুক্ষণ ভাপে রেখে দেব দম আটকিয়ে। এই তো হয়ে গেছে আমার রান্না।